কি বন্ধুরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি তোমাদের সাথে ডিজে কৌশিক, আজকে একটা লেটেস্ট আপডেট নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে super king সাউন্ডের নতুন 30। তো সবাই জানতে চেয়েছিলে দাদা তোমার হাতে কী মাল হচ্ছে কী মাল হচ্ছে, তো সেটা হচ্ছে super king sound. তো আমারই হাতে নতুন 30 রেডি হচ্ছে, তারই ভিডিও, কি কি কাজ হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পেরে যাবে কী কী কাজ চলছে, কী কী কাজ হচ্ছে, আর কবে মালটা চেকিং হবে সেটাও বলে দিয়েছি। তো অবশ্যই দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর কি স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে ভাড়া করার জন্য। super king sound, পাওনান হাটতলা, হুগলি। আর মালিকেরই নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে ভাড়া করার জন্য। আর প্রথম ফিল্ড কোথায় হবে সেটাও পরে ভিডিও বলে দেবো, কারণ প্রথম ফিল্ড একটা আমাদের টার্গেট আছে সেই জায়গাতে করার, তো সেখানে কথাবার্তা হয়ে আছে, এখনও ফাইনাল হয়নি। আর অবশ্যই ফোন করবে, যারা ফার্স্ট ফিল্ড ভাড়া করবে তাদের জন্য অবশ্যই কিছু একটা আমার তরফ থেকে কিছু একটা ডিসকাউন্ট পাবে, আর সেটা মালিকের তরফ থেকেও আবার আমার তরফ থেকেও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, super king সাউন্ডের কী কী কাজ কমপ্লিট হলো, এখনও কী কী বাকি আছে টোটাল ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। তো চলো বেশি না বকে পুরো ভিডিওটা দেখা যাক।
হুগলি জেলার পাওনান হাটতলার super king সাউন্ডের মালিক মিস্টার শুভজিৎ বলছি রে, ৮টা হাজারে উলট পালট করে দেব। ঢুকছি আমি নতুন 30 নিয়ে কম্পিটিশনের মাঠে। super king সাউন্ডের বেসের আওয়াজ শুনলে তোদের মতো তাবড় তাবড় সাউন্ডের মালিক থরথর করে ভয়ে কাঁপে। আরে তোরা 5 গোলের খদ্দের নোস, এক গোলেতেই কাত। super king সাউন্ডের মালিক মিস্টার শুভজিৎ যখন মাঠে এন্ট্রি নেয় তখন সবাই বলে আসছে তোদের সব সালার বস।
তো বন্ধুরা ডায়লগ কিং কিরণধার ডায়লগ শোনালাম, এবার হারুদার ক্যাবিনেটের কাজ দেখতেই পাচ্ছ, হারুদার ক্যাবিনেটের কাজ করছে। super king sound একদম নতুন 30, খুব তাড়াতাড়ি মার্কেটে আসছে তোমাদের জন্য, বিশ্বকর্মা পুজো বাদই মার্কেটে আসছে। টোটাল সেটিং করব আমি, তো সেটিং ভিডিও পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ একদম পুরো ক্যাবিনেটের কাজটা শুধু দেখতে থাকো, একদম নিখুঁত কাজ। তো দেখতেই পাচ্ছ একদম এয়ার গ্যাপ সমেত টোটাল দেখিয়ে দিলাম তোমাদের, এইভাবে কেউ দেখায় না, তবু তোমাদের না দেখিয়ে দিলাম। আর ওই যে মহাবীর সাউন্ডে ওরও ক্যাবিনেটে কাজ হবে, পাশে রাখা আছে, তো আবার নতুন করে হবে ওগুলো। আর আর একটা সাউন্ডের কাজ হবে, সেটাও পরে বলে দেবো পরে ভিডিওয় কী সাউন্ড, সেটা এখন বলা বারণ আছে। আর এগুলো ছয়গুলো দেখতেই পাচ্ছ। তো আর খুব তাড়াতাড়ি সানমাইকের কি ডিজাইন সেটাও তোমাদের তুলে ধরবো, সানমাইকারটা লাগানো হলে। তো একদম ইউনিক ডিজাইন নিয়ে আসছে super king sound, কোনো কথা হবে না। পাওনান হাটতলা হুগলির super king sound.
তো মাত্র মালিকের বয়স হচ্ছে 16 বছর বয়স। তো মালিকের ছবিটাও তোমাদের দিয়ে দেবো পরের ভিডিওতে, দেখতে পাবে মালিককে। এতদিন বলিনি নামটা যে কি সাউন্ড হচ্ছে, একটাই কারণ ছিল, সেটা বলতে বারণ ছিল, তাই বলিনি। তো এটাই হচ্ছে সুপার কিং সাউন্ডের নতুন 30 হারদা রেডি করছে। তো ক্যাবিনেট রেডি হয়ে গেছে, সানমেকার লাগানো আর দুদিন হলেই কাজ কমপ্লিট হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। আর স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে ভাড়া করার জন্য যোগাযোগ করে নেবে ফোন করে। যারা যারা ভাড়া করবে নতুন 30, একদম বিশ্বকর্মা পুজো বাদই মালটা টেস্টিং হবে। তো আমি সেটিং করব টোটাল, ডেকেরও কাজ করছে জগন্নাথ দা, অল টোটাল ডেকের কাজ হচ্ছে জগন্নাথ দার কাছে। সবই প্রায় কমপ্লিটের দিকে, শুধু ক্যাবিনেটে স্পিকার লাগানো কাজ বাকি, আর চোঙে নাম লেখার কাজটাই শুধু বাকি আছে, সেগুলোও দেখতে হবে কি চোঙের ডিজাইন হচ্ছে না হচ্ছে, পরের ভিডিওয় আমি দিয়ে দেবো। তো বন্ধুরা এরপর এসে গেলাম স্টেবিলাইজার MM সাউন্ড জিগরা নান্নার মোড় বাবুলদার কাছে। এই যে দেখতেই পাচ্ছ একদম স্টেবিলাইজার, দুটো 10, একটা 7, একটা 3 আর একটা চেঞ্জার বোর্ড, তো চারটে টোটালে। তো দেখতেই পাচ্ছ একদম লাইট দিয়ে একদম সুন্দরভাবে ডিজাইন করা, পেছনেও লাইট লাগানো আছে। তো কাজের ফিনিশিংটা দেখে নাও, পুরো তোমাদের তুলে ধরেছি দেখো। আর অবশ্যই যারা যারা এখনও ভাবছো স্টেবিলাইজার বানাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বাবুলদার সাথে যোগাযোগ করে নেবে। আর এই যে সামনের লুক, একদম লাইট টাইট দিয়ে ঝাঁকাস, কোনো কথা হবে না পুরো। এখানে চারটে স্টেবিলাইজার আছে, একটা আছে চেঞ্জার বোর্ড, পুরো চেঞ্জার বোর্ড সমেতই টোটাল কন্ট্যাক্ট দিয়েছিলাম বাবুলদাকে। তো বাবুলদা আজকে আমার ডেলিভারি দিয়ে দিয়েছে, আর স্টেবিলাইজার নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সুপার কিং সাউন্ডের স্টেবিলাইজার, একদম নতুন স্টেবিলাইজার হাতে বানানো। তো এই যে লাইটে চেঞ্জ হয়ে যাচ্ছে, এক কালারের লাইট টোটাল। তো অনেক রকম ফাংশান দেওয়া আছে স্টেবিলাইজারে। আর স্টেবিলাইজারও একদম কপার তার দিয়ে বাঁধা, কোনো কথা হবে না, ডুপ্লিসিটি। আর আগের ভিডিওতেও দেখেছো নিশ্চয়ই বাবুলদা গ্যারান্টি দিয়ে দিয়েছে, তো আমিও বলছি, তো স্টেবিলাইজার একটা ব্যবহার করে আগে দেখো, তারপরে পারলে ভবিষ্যতে আরও করবে। কারণ বাবুলদা যেভাবে স্টেবিলাইজার করছে আমার তো খুব ভালো লেগেছে, কারণ লোড ক্যাপাসিটি খুব ভালো স্টেবিলাইজারে, ওই জন্য বাবুলদাকে অর্ডার দিলাম। আবার দুর্গা পুজোর আগে আর একটা সেট হবে আমারই হাতে, তো তারও স্টেবিলাইজার ওই বাবুলদার কাছেই করাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এটা হচ্ছে বাবুলদার ভাই, আর এই যে মালিক দেখতেই পাচ্ছ, বাচ্চা মালিক হাসতেই ব্যস্ত।
তো স্টেবিলাইজারগুলো কেমন হয়েছে, ফিনিশিং কেমন, অবশ্যই সবাই কমেন্টে জানাবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা এখনও ভাবছো ভাড়া করবো সুপার কিং সাউন্ডকে নতুন 30 8টা হাজারের সেটিং করছি বিশ্বকর্মা পুজো বাদ। তো যারা যারা ভাবছো ভাড়া করবো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করে নেবে, কোনো কথা হবে না। আর যারা প্রথম ভাড়া করবে তাদের জন্য অবশ্যই কিছু স্পেশাল কিছু ছাড় থাকবে। তো চলো আজকের ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার অন্য কিছু ভিডিও নতুন কিছু আপডেট নিয়ে তোমাদের ভিডিও আসছে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।